আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আল্লাহ আপনাদের সবার মঙ্গল করুক সেই শুভকামনা জানিয়ে, সেই প্রত্যাশা জানিয়ে শুরু করছি আপন ঠিকানার আরও একটি আপডেট ভিডিও। আমি একটু সাউন্ডটা চেক করে নিই। ওকে, তো যে আপডেট ভিডিওটা আমি করছি সেটা নিয়ে আমি মানে বলা যেতে পারে এক ধরনের আত্মতুষ্টি, আত্মতুষ্টি হয় কি ব্যাপারটি, মানে সন্তুষ্টি এবং বলা যেতে পারে একই সাথে একটু অন্য রকমের টেনশন অনুভব হচ্ছে। প্রায় পাঁচ মাস আগের গল্প এবং যিনি এসেছিলেন ওনার নাম হচ্ছে সোনিয়া। ওনার তো একটা হচ্ছে যে এত মাস পরে, মানে এত মাস পরে এরকম একটা ভিডিও যদি সফল হয় সেটা নিঃসন্দেহে আমাদের জন্য একটা ভালো লাগা, মানে এক্সট্রা একটা ভালো লাগা যুক্ত করে। ওনার মাত্র ক্লুজ হচ্ছে তিনটা, বাবার নাম সুলতান, মায়ের নাম মর্জিনা, ঠিকানা ময়মনসিংহ, ব্র্যাকেটে আবার হতে পারে। এবং ওখানে উনি যেটা লিখেছেন, আনুমানিক বর্তমান বয়স চব্বিশ বছর, হারানোর বয়স ছিল মাত্র চার বছর। পাশের বাসার একজনের সাথে খেলা করছিলাম, ও আমার খেলনা নিয়ে যাওয়ার কারণে আমি কান্না করতে করতে মায়ের কাছে যাচ্ছিলাম, গিয়ে আম্মুকে পাইনি। গিয়ে আম্মুকে না পেয়ে আমাদের বাসার সামনে একটা মাছের বাজার ছিল, সেখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসি এবং ফিরতে পারিনি। আমাদের শশা ক্ষেত ছিল, বাবা সেখানে কাজ করতেন। বাসার সামনে একটা বড় গাছ ছিল, বাউন্ডারি করা পুকুর ছিল, এই পুকুরে সবুজ পানি ছিল। যাদের বাসায় বড় হই তারা বলতো আমার ছোটবেলার মুখের ভাষা অনুযায়ী আমার বাড়ি ময়মনসিংহ হতে পারে। তাহলে বলেন যে এই তিনটা ইনফরমেশন আমাদের এখানে এসছে, আর ওর যে বর্ণনা, এইরকম বর্ণনা কিন্তু গ্রামাঞ্চলের বেশিরভাগ মানুষের সাথেই মিলে যায়। সেই জায়গা থেকে এই ফ্যামিলি যে ওর ফ্যামিলি সেটা আইডেন্টিফাই করাটা খুবই মুশকিল হবে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। আমি পুরো বিষয়টাই সবসময় ডিসক্লেমারে অবহিত করি, তারপরও আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দিলাম। আমরা কথা বাড়াচ্ছি না, আমরা এবার চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। আসসালামু আলাইকুম। ভালো? এই বসেন বসেন বসেন। সোনিয়া, আপনার সঙ্গে আমার দেখা হয়ে যাবে আমি ভাবতেও পারি নাই, মানে বেসিক ভিডিও করার পর।
হ্যাঁ, আমিও পারি নাই।
কেমন আছেন?
ভালো।
আচ্ছা সোনিয়া, আপনি আমাদের এখানে প্রায় চার পাঁচ মাস আগে আসছিলেন না? আপনাকে এখানে নিয়ে আসছিল কে, বা আপনি অনুষ্ঠানের খোঁজ পেলেন কিভাবে? কেউ কি যোগাযোগ করেছিল আপনার হয়ে?
হ্যাঁ, আমাকে নিয়ে আসছে আমার ওই আপু, ওই যে এই ডলি আপু।
আপনি বলি।
হ্যাঁ, এই আপুর কথাই বলছি।
আচ্ছা, কি হয় আপনার?
এটা আপুই হয়, আমরা একসাথে কাজ করতাম পার্লারে, পরিচিত। হ্যাঁ।
পাশাপাশি পরিচিত, মানে আপনি ওকে বলেছেন অনুষ্ঠানের কথা না? আপনার পরিচয় একটু দেন প্লিজ। ডলি, আর কি করেন, কোথায় থাকছেন?
আমি টঙ্গীতে থাকি, টঙ্গীতে আমার বাসা।
আচ্ছা আচ্ছা,
তো ওদের ও যেখানে বড় হয়েছে ওনার পার্লারে আমি কাজ শেখার জন্য গেছিলাম শখের বসে।
হ্যাঁ, আচ্ছা
তখন ওর সাথে আমার দেখা, পরে ওর জিজ্ঞেস করলাম যে তোমার বাসা কোথায়, বাবা কি করে, পরে বললো যে আপু এরকম এরকম আমি ছোটোবেলা হারাই গেছি।
আচ্ছা,
তখন আমি আপনার শো সবসময় দেখি অনেক আগে থেকে, সেই এবিসিডি রেডিওতে যখন ছিলেন তখন থেকে আমি আপনার ফ্যান, মানে তখন থেকে আমি চিনি আপনাকে।
জি, এবিসিডি রেডিও। আচ্ছা, জি জি,
তো আমি বললাম যে এমন এমন তুমি, আমি যদি এখানে ইয়া করি তুমি যাবা কিনা, তোমার আগ্রহ আছে কিনা?
হুম,
পরে বললো যে হ্যাঁ যাবো।
আচ্ছা।
পরে শেষে ওই যে ভাইয়ার সাথে, যে কি ভাই জানো, আরিফ ভাইয়ার
আরিফ।
আর আমাদের ভলান্টিয়ার কিন্তু এখন অফিসিয়ালি জয়েন করছে।
সাথে, হ্যাঁ আরিফ ভাই, আরিফ ভাইয়ার সাথে যোগাযোগ করলাম, তারপরে তো হইলই আলহামদুলিল্লাহ আসলো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আপনার পরিচয় ভাই?
জি, আমি ওর হাজব্যান্ড। আমার নাম হচ্ছে মোহাম্মদ অনিক।
মোহাম্মদ অনিক।
জি।
অনিক ভাই কি কি করছেন, কোথায় আছেন একটু যদি বলেন?
আমি টঙ্গীতে, আমি টেলার্সে কাজ করি।
টেইলার্সে কাজ করেন। আপনি আপনার ওয়াইফ যে এইভাবে ছোটবেলায় হারিয়ে গেছেন এটা জেনে শুনেই তো বিয়ে করছিল, নাকি বিয়ে করার পরে জানছেন?
জি। না না, আমি আগের থেকেই জানতাম।
এটা নিয়ে কোনো সমস্যা হয় নাই তো পরিবারে?
না না।
আমি কথাগুলো সবাইকে জিজ্ঞেস করি যাতে করে মানে সবাই কিছু না কিছু শেখে, বিশেষ করে ধরেন আপনাদের যারা এরকম সাপোর্ট দেন তাদের কাছ থেকে অনেক অনেক কিছু শেখার আছে, তাই না?
জি
বিভিন্ন রকমের জটিলতা কিন্তু একটা মেয়ে নতুন একটা পরিবারে আসার পরে পড়েন, বিশেষ করে কোর্ট কথা থেকে শুরু করে অনেক কিছু। তো এই সাপোর্টটা মেইনলি হাজব্যান্ডের কাছ থেকে ইম্পর্টেন্ট।
জি
হাজব্যান্ডের কাছ থেকে যদি আসে তাহলে আর বাকি যেখান থেকে আসতেছে সেটাকে মিটিগেট করা যায়, কিন্তু হাজব্যান্ড যদি সাপোর্ট না করে তাহলেই সমস্যা।
জি
তো ভাই ও ওর কতটুকু আকুতি দেখছেন মানে নিজের পরিবারে ফেরার?
অনেকটাই। আর সত্যি কথা বলতে ওরে বিয়ে করার পর আমরা একা একা বিয়ে করছিলাম।
হুম,
তো ফার্স্ট টাইম বিয়ে করার পর একটু প্রবলেম হয়েছিল, কিন্তু যখন আমার ফ্যামিলি জানতে পারছে যে যখন যখন জানতে আমার ফ্যামিলি থেকে যখন জানতে পারছে যে ওর বিষয়গুলো এমন, মানে ও হারাই গেছিল, তো তখন থেকে আমার ফ্যামিলি থেকে ওরে ওইরকম ভাবে কোনো ই করে নাই আর কি।
বাবার বিয়ের কথা খুব মনোযোগ দিয়ে শুনতেছে মেয়ে। হ্যাঁ হ্যাঁ, ইয়ে করেনি। তো সোনিয়া, কেমন লাগতেছে আমরা যে এরকম একটা পরিবারের সন্ধান পেয়েছি, বা যারা আপনাকে দাবি করছেন বা তারাও নিজেরা কিছুটা কনফিউজ আছেন, যাই বলি না কেন, এই যে বিষয়টা আপনি জানতে পারছেন, এটা জানার পর আপনার নিজের কি অবস্থা?
আমার কাছে অনেক ভালো লাগছে।
তথ্য বলতে আপনার মনে থাকা তেমন কোনো তথ্য নাই, কিন্তু এখানে যে জিনিসটা হেল্প করতে পারে সেটা হচ্ছে ছোটবেলায় বাবা মার সঙ্গে যদি কোনো ঘটনা, পারিবারিক কোনো ঘটনা যেটা আপনি ভিডিওতে বলেন নাই, এগুলো একটু তাদেরকে জিজ্ঞেস করে ভেরিফাই করে নেওয়া।
হ্যাঁ
কারণ আপনি যেসব তথ্য বলেছেন যারা আসছে তারা তো নাও হতে পারে, ঠিক আছে?
হ্যাঁ
তো সেই জায়গা থেকে যাচাই করে নেওয়া, দুই পক্ষ যাচাই করে নিয়ে তারপরে সিদ্ধান্ত দেওয়াটা উচিত হবে। তো আমরা এখন যেটা করবো সোনিয়া, পরিবারটা তো বাইরেই আছে, আমরা আপনাকে স্টুডিওতে নিব আর ওনারা সবাই বাইরে অপেক্ষা করবেন।
হুম
ইন the mean time আমরা যারা দাবি করেছে বা যারা আপনার সাথে কথা বলতে চায় তাদের সাথে আমরা কথা বলবো।
হুম
চলুন এবার স্টুডিওতে বসেন। আচ্ছা, তো পনেরো বিশ মিনিট আপনি এখানে বসেন। আর আমি বারবারই বলতেছি, মনে সন্দেহ রেখে কোনো কিছু ইয়ে করবেন না। শরীরে একটা চিহ্ন আছে কপালে, আপনার এটা কি বাবা মা জানার কথা?
হ্যাঁ, এখানে কপালে। হ্যাঁ হ্যাঁ, জানা কথা। আমি মানে আমাদের ঘরে চুলা ছিল।
আচ্ছা, তাহলে আপনি আমাকে বলেন না, কপালে যে বলছেন এতটুকু না বলাটা উচিত ছিল, কারণ এইসব জিনিসগুলো একদমই নিজের কাছে রাখবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং যাতে করে মনে করেন যে শুধুমাত্র আপনি জাস্টিফাই করবেন। এই যে আপনার যেহেতু স্টোরিটা মনে আছে, তাহলে নিশ্চয়ই আপনার বাবা মা যদি হয়ে থাকে ওনারা আমাদের। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
বসেন। আপনার নাম কি সুলতান?
জি
বসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
জি ভাই।
ওকে, ভালো আছেন সবাই? বসেন, একটু বসেন। আমি আসলে আপনার ফেস দেখেই বলছি যে আপনার নাম সুলতান কিনা, কিন্তু সেটা যুক্তিযুক্ত না, ঠিক আছে?
না জি
আপনার চেহারার সাথে সোনিয়ার চেহারার অনেক মিল আছে আলহামদুলিল্লাহ, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। এটা লোকজন একশো জন দেখলে একশো জনই বলবে, কিন্তু কথা হচ্ছে এখানে যেসব তথ্য আছে সেই তথ্যের বেসিসে আমাদের অনেক কিছু মিলাইতে হবে। হ্যাঁ, আপনি হচ্ছেন মজিতা। কয় ছেলে মেয়ে আপনার? মানে সোনিয়াকে সহ কয় ছেলে মেয়ে?
সারমাইয়া।
আগে সবার একটু পরিচয় নেই। আপনার পরিচয়টা বলুন, আপনার নাম কি আপনার?
আমার নাম লাভলি।
কি হন আপনি?
আমি ওর বড় বোন।
বড় বোন। আচ্ছা, আপনার নাম কি হন?
আমার নাম শিল্পী।
মেজ বোন।
আমি এক বোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম মোহাম্মদ সাবিরুল ইসলাম।
কি হন আপনি এই ভিডিওর?
আমি এই ভিডিও প্রথম দেখছি।
আপনি সোর্স?
জি জি জি।
আমার কাছে পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা মনে হচ্ছে আজকে, কারণ এইটা এই ভিডিও কোনোভাবে সফল হওয়ার সুযোগ নাই। আপনি কি করছেন একটু বলেন তো ভাই।
আমি মানে দোকান ইফতারের দোকান বা করতেছি আমার জ্যাঠাতো দোকানে।
হ্যাঁ হ্যাঁ
তখন হঠাৎ করে আমি তো পাই পাই ভিডিও দেখি, তারপরে ভিডিওটা দেখতেছি,
হুম
দেওয়ার পরে তখন আমি দুইটা কথার বিকিতে আমি কিন্তু এই জিনিসটা আমি এক করছি, যেমন ময়মনসিংহ ভাষা বলছে আর বলছে যে আমার বাড়ির আশপাশে শশা ক্ষেত ছিল।
হ্যাঁ হ্যাঁ, শশা ক্ষেত। আচ্ছা,
জি, তা আমার কথা হলো আমি বিয়ে করছি চরে, চর অঞ্চলে কিন্তু শশা ক্ষেত করে কিন্তু সবাই।
ময়মনসিংহে।
হ্যাঁ, ময়মনসিংহ মানে ময়মনসিংহ বলতে যেখানে চর এলাকা আছে এখানে কিন্তু শশা ক্ষেত করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমার শ্বশুর বাড়ি পড়ছে বাড়ি চন্নপাড়া।
আচ্ছা,
তে আমি আসর নামাজ পড়িয়া আমি গেলাম শ্বশুর বাড়ি, আমার শাশুড়ি বললাম যে আম্মা দেখেন তো আপনার করে জানা সত্যি কিন্তু লোক আড়াইছে নাকি, কিন্তু আমার তার একটা তত্ত্ব আছে এখানে, আমি জিজ্ঞাসা করলাম আমরা আড়াইছে তো অনেক আগে, আচ্ছা দেখি, আমি তো ঠিক আছে দেখি আমার দ্রুত জানাই ভাই।
আপনার শাশুড়িকে বলছেন এটা?
হ্যাঁ, আমার শাশুড়িকে বলছি, তখন শাশুড়ি আমার ওই যে আমি স্ক্রিন টাচ করে ছবিটা নিয়ে গেছিলাম, তো দেখাইলাম, পরে আমি আইসা গেছি।
হুম,
আওয়ার পরে হ বাবা ইমুক কেন, বাপের নাম ইমুক, মার নাম ইমুক, সের নাম ইমুক, তুমি কাল আমাদের মিলে আছে তাহলে আমার নাম্বার তার থেকে সংগ্রহ করে দেন আমার।
তার মানে আপনি আপনার শাশুড়িকে এটাও বলেন নাই যে এই মেয়ের নাম কি আর বাপের নাম কি, এটার নাম কি, এগুলো কিছু বলেন নাই, আপনার শাশুড়ি বলছে উল্টা।
না, আমি শাশুড়িরে বলছি বাপের নাম সব কিছু কইছি, জি আমি জীবনে প্রথম দেখছি।
হ্যাঁ, ও কইছেন থেকে আপনি চিনতেনও না আগে থেকে।
তারপরে গেলাম আলহামদুলিল্লাহ, পরে শাশুড়ি তত্ত্ব দিল, তারপরে এক মহিলার মাধ্যমে ফোন দিছে, তাই আমি কাজ করেন এই যে আপনি এ করেন ওই যে ওই লোকের নাম্বার দেন, বললো এমুক।
হুম হুম,
পরে আমি সব কিছু জিগাইলাম, বিস্তারিত জিগাই এর পরে আমি যখন তখন একটা মেসেজ করলাম হারি, আমার নাম্বার সহ দিলাম, মেসেজ করে দিয়েছিলাম হারি, এই হারি তত্ত্ব।
হ্যাঁ, আচ্ছা, আপনারা তো সবই শুনছেন এখানে বসে, অপেক্ষা করেন, আপনাদেরকে সুন্দর লাগতেছে একসাথে সবাই বসছে, মনে হয় যে হ্যাঁ। আম্মা, আপনারা কি জানেন কি হচ্ছে আজকে? হ্যাঁ, ও জানে না ওরা। ওকে, ঠিক আছে, বসেন, আমি ডাকবো।
জি জি।
সোনিয়া, কিছু কি শোনা গেছে?
না।
কিছু শোনা যায় নাই?
না।
টেনশন হচ্ছে?
হ্যাঁ।
একটু বসেন প্লিজ। কান্নাকাটি করতেছিলেন যে এখানে আসলে বাপ মা পাওয়া যায় না। সোনিয়া, আমি আবারও বলি, সেটা হলো যে মন থেকে যেটা আসবে সেটাই করবেন, কারো কথা চিন্তা করবেন না, হ্যাঁ।
হ্যাঁ।
কিন্তু যেই জিনিসটা আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো যে আপনার যদি এমন কিছু থেকে থাকে যেটা আপনার ফ্যামিলি জানে, আপনি জানেন, আমরা জানি না, সেগুলা জিনিসগুলো বাইরে বের করা, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
এই হচ্ছে বিষয়, ঠিক আছে?
আচ্ছা।
কাউকে দেখলে চিনবেন, চেহারা দেখলে চেনার সম্ভাবনা আছে,
দেখি আল্লাহ কি করে।
ঠিক আছে। তাওয়াক্কালতু আলাল্লাহ। বলো না। হুম, দুই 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 দুই, হ্যাঁ, আস, ওই যে কাকি যান, কথা বলেন। দেখেন আমার কাজ শেষ, আপনারা দাবি করছেন, আমি নিয়ে এসে দিছি, ও বাপ মা খুঁজতে আসছিল, আমি সামনাসামনি করাইছি। এরপরে এখন আপনারা কথা বলেন, দেখেন, তারপরে বাকি বিষয়টা।
এই তো আমার মাইয়া।
এই তো আমার শুনে এই যে দিল আছে,
হুম,
এই যে তুতাটা আমরা তো ছবি দেখে বাবা করেছি।
কে বলছেন?
কত খোঁজা খুঁজলাম, তোমার আঙ্কেল তো বডি লইছিলাম রুমাত, আমার মাইয়া কো আমি মারতাম লইছি যে আমার মাইয়া কো মাইয়া আনিয়া দিবা।
বড়ি নিছিল আপনারা মারার জন্য? মাইয়া দে আপনি নিছেন? পাগল হয়ে গেছিল নাকি মানসিক ভাষা?
পাগলের মতো হয়ে গেছি।
একটা যে বাই লগে আছেন তা হেলার হেলারে শুদ্ধা আমার দেওয়ার আছেন, বলছে আমার মাইয়া আন্না দিবা তোমরা।
হ্যাঁ শুনতে সবগুলোরে মেরে ফেলবো।
হ্যাঁ
আচ্ছা,
কত জায়গায় গেছি, কত কত মাইয়া দেখছি আমি এই চেহারা পাইছি।
কত জায়গায় গেছে বাবা, মাইক মারছি আমার সোনিয়া পাইলি না। রাইতে আমার মাইয়ারে লই আইছে দিনার আর আনি গেছে, আমার মুখটাও দেখে।
আহা।
ওই যে
সোনিয়া, আপনি দেখে তো চেনেন নাই, চেহারা দেখে চিনছেন?
আমি আমার বাবারই চিনছি।
সত্যি আপনি চিনছেন?
এই যে দেখছো
বাবা,
আমার বেশি দেখছো বাবা, আমরা তো মোবাইলে দেখি কত কষ্ট করছে গো। বাইরে কইতেছে আম্মা জানলো, কইছি না স্যার এটা ঠিক আছে।
কত দেশে গেছি, আমার সোনিয়ার মুখ আমি কোনো দেখি নাই। ভিডিও দেখে কইছি এটা আমার সোনিয়া।
তো জায়গায় জায়গায় কাঁদছি বাবা, জীবন হয়নি মাল্লা ফেটের দান্দাটা হয় না।
আল্লাহু আকবার।
আমি সারাদিন বয়ে কোরআন শরীফ পড়ছি, সারাদিন মানুষের কাম করছি, রাতে বয়ে কোরআন শরীফ পড়ছি। এই সোনিয়ার লেগে কাঁদতে কাঁদতে আমি রাইতে ঘুরতারি না।
আমার মুখটা আমার গো কত কষ্ট, আমার ভরা নামাজের রাইত হইছে। এই সোনিয়া
আপনি চিনছেন তা আপনি প্রথমেই ধরেন না কেন? এভাবে আপনি বসেছেন কেন চুপচাপ করে?
ভালো রে দেখতেছে, সেরি দেখল
আমি বাসা থেকে বলে আসছি। আমার বাবার চেহারা মনে আছে, আমার বাবার চেহারা বেশি মনে
হ্যাঁ,
এই যে যার মুখটি
আছে।
কি যেন একটা বলতেছিলেন তখন, একটু বলেন তো আমাকে, আমি বলতে দিলাম না গোপন কি যেন আপনার বাপ মায়ের জানার কথা একটু জিজ্ঞেস করেন তো। কি যেন একটা
ঘরের ভিতরে যে পয়রা ব্যথা পেয়েছিলাম এটা মনে আছে তোমাকে?
শরীরে কোনো চিহ্ন আছে ওর? আপনার
হ্যাঁ পড়ে গেছে
হ্যাঁ,
কই পড়ছিলাম গত
কি বলেন তো একটু।
কেন?
খেলা না, খাটের থেকে পড়ে গেছিলাম না চুলার সামনে,
আমরা এতটা খেয়াল
হ্যাঁ,
হ্যাঁ
কি এর মধ্যে পড়ছিলাম গত?
ভরে গেছে।
পাক্কা, আমারও তো খেয়াল নাই মা।
কোনো চিহ্ন আছে শরীরে আপনার?
হ্যাঁ, ওই কাটার মধ্যে পড়ে গেছিলাম, মানে ঘরে চুলা ছিল কপালে।
কিসের চিহ্ন আছে? কোথায় চিহ্ন আছে? কোথায় চিহ্ন? শরীরের চিহ্নটা কোথায়? শরীরের চিহ্ন কপালে চিহ্ন আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এটা মনে নাই কাকি আপনার?
না বাবা অতটা খেয়াল নাই তো,
এটা মনে নাই। আচ্ছা
আমরা এই করতে কান্দাকুটি করতে পারতাম, বাবা এতটা খেয়াল নেই।
যার তো মনে আছে।
আচ্ছা,
এই যে তোমরা এই যে এটি দেখছি তোর বাবা চিন্তা খাওয়া কত
বন্ধ হয়ে গেছে। ও
মায়ারা খালি খাও না, তোমার মাইয়া হইলে তোমার আইব।
তার তার একটা তার একটা খালা আছে এরম এরম থাকলে তার খালায় না দেখে খালি কইতো, দুলা ভাই মাইয়া এটা আমারে জাল খাই,
কত চেষ্টা করছে নিত না,
ও
এটা মাইয়াটা আমার মতন হয়েছে, মাইয়াটা আমার জাল খাই।
আচ্ছা, আচ্ছা, এটা কি মনে আছে যে আপনারা গ্রাম থেকে আসছিলেন, এরকম কোনো কিছু কি মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মনে আছে? মন খুলে বলতে হবে সোনিয়া, আপনি
এই যে
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরার কথা চিন্তা করেন না, আমাকে বলেন সমস্ত কিছু।
পাশে কিন্তু এই
আচ্ছা,
হ্যাঁ মনে আছে, আমি
যে সবুজ পানি পুকুরটা,
কইছে যে সত্য
খেলতেছিলাম। হ্যাঁ
হ্যাঁ, এটা বলছেন আপনি।
এই পুকুরের পাড়ে খেলতো, সবুজ পানি পুকুরটা কইছেন না,
হ্যাঁ
হ্যাঁ, এটা কি ওই কোথায় যেন বললেন, এটা গাওয়াইল।
পুকুরের পাড়ে খেলছি গাওয়াই। হ্যাঁ, এই এয়ারপোর্টের হুবে,
আচ্ছা,
বলছি না গ্রাম সাইড, ওটা গ্রাম
এয়ারপোর্টের হুবে গ্রাম সাইডে,
হ্যাঁ গ্রাম
মাছ বাজার ছিল সামনে,
গ্রামের মতোই এনে মাছ
হ্যাঁ এই যে
মাছ বাজার।
বাজার আছে।
এই যে ময়মনসিংহ থেকে আসছিলেন আপনারা না?
জি জি, হ্যাঁ হ্যাঁ, তা
পুরা পরিবার নিয়ে আসছিলেন?
আমরা পুরাই আইছিলাম বাবা, খালি মাইয়াটা আমার একটা ফুলা বাইতাছে, মানে তার বাবা লই আইছে মাইয়াটা, ফুলাটারে আমার বাবার বাড়িতে হয়েছে।
আমরা পুরা সবাই আইছি। আমি যেমন তারে নিয়ে বাড়িতে আসছিলাম, পরে তারে নিয়ে আসছি আমি।
আপনিও চলে আসছিলেন কাকি, কাকা লগে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমি আগে আইয়া উঠছিলাম দুই মাইয়া লইয়া,
আচ্ছা, ও, কি করতেন কাকা ওই সময়টাতে আপনি?
পরে আইছি।
এই সময় আমি এই যে সরকারের লগে ইটা বালুর কাজ করতাম, আয়া
ও, অভাব ছিল
হ্যাঁ বাবা, ও বাবা লইয়া আইছি,
অভাব ছিল।
হ্যাঁ অনেক কষ্ট ছিল।
কষ্ট আয়া আমার জিরে হারাইলাম।
শুধু
এটাই আমার মনের ভিতরে শেষ দুঃখ। এই যায় আমি দুনিয়ার সব ইয়ে হতাছি, খালি যে যে আমার উড়া নাই, এটাই আমার দুঃখ বড়।
মায়েটা হারায় গেল ঢাকা শহরে এসে।
হুম, কি
হ্যাঁ,
হুম এই যে কানতে কানতে
কলঙ্ক কামাই করলাম ঢাকায় মায় হারাইলাম, এইটাই আমার দুঃখ।
আর কয়েক যা দেখলাম বাবা না আমার চোখে
তুমি
সাত ভাই বোন আপনারা।
না
হ্যাঁ ঠিক আছে।
তুমি বাবুরে লয়ে গেছে মোলা উঠাই আনতা,
বলছি না আপনার অনেকগুলা ভাই বোন আমার, কিন্তু আমার মনে নাই
হ্যাঁ
এই যে বাবু,
নাম।
মুলা যে তুলছিল,
বাবু যে তোমার ছোট ভাই, তুমি যে বাবুরে লয়ে গে মোলা উঠাই আনতা, তোমার কথাটা মনে আছে?
হ্যাঁ
এই তো খেলা আছে।
না এটা মনে নেই।
তুমি যে লামাতে আমি কাম করলে তুমি লামা যাইতা, যাই আমার লঙ্গিটা দেখে
হ্যাঁ হ্যাঁ যাইতাম
হ্যাঁ এই যে
কইতা,
যাইতাম, হ্যাঁ
লঙ্গি গেল
আমি বাজারে গেলে হ্যাঁ লঙ্গিটা দেখে কইতো এটা আমার আব্বার লঙ্গি,
যাইতাম আমি, হ্যাঁ সাথে সাথে যাইতাম কাজ করলে।
লয়ে গায়ে হচ্ছে।
এটা লয়ে হ্যাঁ আয়া পড়তো বাসায়, বাড়িতে আয়া পড়তো।
আচ্ছা,
আমারে যারা পাইছে তাদের জিনিসও যদি কেউ ধরতো নিয়ে
এইটি আমার খালি মনে হয়।
মনে হলে কষ্ট লাগে না?
লুকায় রাখতাম।
এটা খুব কষ্ট লাগে। হ্যাঁ, এগুলো খুব খুবই কষ্টকর।
আল্লাহ।
মানুষ আসলে ওই যে বলেন না যে মানুষ, একটা মানুষ চলে যায়, হারিয়ে যায়, মারা যায়,
হুম
হ্যাঁ,
মানুষের জন্য কষ্ট আমরা কেন পাই? কারণ ওই মানুষের কিছু স্মৃতি থাকে। ওই যে লুঙ্গি নিয়ে কথা যেটা বললো না, এই এইরকম কিছু স্মৃতি কিন্তু বুকটাকে একদম দুমড়ে মুচড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ বাবা
হ্যাঁ,
এই লঙ্গি রইল, গোসল করে লঙ্গি লাড়ি আরো আমার কত মনে হয়।
আহা
আমি লঙ্গি লাড়লে আমার মাইয়াকে লঙ্গি আনতো, কই তো আমার আব্বার লঙ্গি।
লইছে গা পিছিয়ে দেয় কি লঙ্গি লইছিস কোনতে কলারে তো দিছে লয়ে আসছি। আমি তো কইছি
কাকি, আপনি যখন শুনছেন মাইয়া পাওয়া গেছে, মাইয়া এরকম বের হইছে, তখন আপনি কি কইছেন? আর যে ভিডিও টিডিও নিয়ে আপনারা দেখায় না যে মাইয়া বাইর হইছে,
হুম
হ্যাঁ
কি করছে এখন
হ্যাঁ
আমি কইছি আমার তো খারাপ লাগছে
দেখার পরে কেমন লাগছে?
হ্যাঁ, কয় তাড়াতাড়ি আমি যাই, আপনি যা হয়
বাবা।
হ্যাঁ,
খালা তো কইতে আজ ঘুমাইছে বেটা, I am না কত রেখা আর ঘুমাইছি না,
আজ ঘুম নাই সারা রাত ঘুম ভালো রাত পাইব।
আমিও তো সোমবার থেকে আর ঘুম নাই আমার চোখে, কেউই ঘুমাইনি আমরা।
এই শুনছি তোর তো
হুম
আজকে দেখছেন নাকি আজকের আগেই দেখছেন? আমার এখানে আসার আগেই? হ্যাঁ, এই ফার্স্ট দেখলেন নাকি আর আগে দেখা দেখা সাক্ষাৎ হয়েছে?
হ্যাঁ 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 এই ফার্স্ট এখন দেখলাম।
এই ফার্স্ট দেখলেন?
আর
আপনারা দেখে তো বোঝা যাচ্ছে না সেরকম। আগে দেখা সাক্ষাৎ হয়েছে নাকি? ভিডিও কল টল দিচ্ছেন নাকি?
এটাই তো কইছি না,
না
হ্যাঁ,
সরাসরি না দেখলে হয় না বেশি,
আচ্ছা,
আমি কালকেও আসার আগে রাত্রেও বলছি যে আমার কিন্তু মার কথা বেশি,
সরাসরি দেখ
মনে কারে বলছেন?
চেহারা একটা মনে নেই, বাবার কথা মনে আছে। হ্যাঁ আমার বাসার সবার কাছেই বলি সবসময়,
হাজবেন্ডে বলছেন?
হয় বাহের নামে বেশি বলছি।
বাপের কথাই সবসময় মনে আছে, চেহারা।
আচ্ছা, ওকে একটু শান্তশিষ্ট ছিল ছোটবেলা থেকে, এরকম শান্ত?
হ্যাঁ
হুম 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 তার মতো শান্ত শিষ্ট ফুলাফান আমার একটা হয়েছিল না।
ও
সেই এমন শান্তশিষ্ট। তা আমার হুবু, আমার একটা হুবু আছে, হুবু দেখে কইতো, সুলতান এটা তোমার মাইয়ের না, এটা তোমার কপাল।
কাকা এই যে এতগুলা ছেলে মেয়ে আপনার, আলহামদুলিল্লাহ, তো একটা হারায় গেছে, তো এত মন খারাপের কি আছে?
হুম।
আরে বাবা, দশটা যে কইছিন একটাও যে কথা কষ্ট, পাঁচটারও এই কষ্ট বেটা।
ওরে বাবা, একটা একটা লেগে মানুষে মনে করেন যদি দশটা বালা থাকে, একটা যদি খারাপ থাকে বা সুর থাকে, আটটা ল্যাংড়া থাকে, এটার লাগি মা বাবার মন বেশি কান্দে।
এই কেউ কি ভালো দে বাবা?
অনেকে বলেন আমি বোকার মতো প্রশ্ন করি কেন, এটা প্রয়োজন আছে, এটা আপনাদেরকে বোঝানোর জন্য যে আসলে ষাটটা যা, দশটা যা, বিশটা তা, সবগুলাই বাবা মায়ের কাছে গুরুত্বপূর্ণ।
না ঠিক আছে, না আপনারটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেকে বোঝেন, অনেকে বোঝেন না আসলে এই বিষয়টা নিয়ে।
হ্যাঁ
তো সোনিয়া, এটাই আপনার ফ্যামিলি?
হ্যাঁ।
বুঝেন কিন্তু আমরা কিন্তু আরো খুঁজবো যদি আপনি চান।
হ্যাঁ, না এটাই।
এইটাই?
হ্যাঁ।
আপনি নিশ্চিত এটা আপনার?
হ্যাঁ।
কেমনে নিশ্চিত হলেন? শুধু বাপের চেহারা, ওনার তো তখন দাড়ি ছিল না, দাড়ি ছিল কাকা ওই সময়টাতে?
এই যে আমার বাবা, বাবার চেহারা।
হ্যাঁ, আর বাড়ি ছিল,
হ্যাঁ, হালকা হালকা ছিল, ছিল হালকা ছিল,
হালকা হালকা ছিল।
বাড়ি ছিল।
ও,
এটা মনে আছে আমার।
হালকা মাইয়া যেটা কইছে
বাপও পাইলেন, মাও পাইলেন, কপাল, আলহামদুলিল্লাহ। এখানে আপনি বলছিলেন বাবার নাম কি বলছিলেন?
সুলতান।
কাকা আপনার নাম কি?
সুলতান।
সুলতান। মায়ের নাম কি বলছিলেন?
মর্জিনা।
কাকি আপনার নাম কি?
মজিতা।
মসজিদ আসল না মাইয়া অতটা তো আর
হ্যাঁ, মর্জিনা
মজিতা।
হ্যাঁ মজিতা।
খেয়াল নেই।
সেটারে আপনি মর্জিনা বানায় ফেলছেন।
মর্জিনা বানাইছে।
মর্জি না মানে।
হইতে পারে কিনা, মানে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার জায়গা থেকে হইতে পারে কিনা, এরকম হইতে পারে?
হুম
আচ্ছা, ঠিকানা ময়মনসিংহ ব্র্যাকেটে বলছেন হতে পারে, ঠিকানা ময়মনসিংহেই পাইছি আমরা।
হ্যাঁ আসল।
আর বাকি তেমন কিছুই বলেন নাই। আজকে যেটা বুঝলাম ভাই বোন ছিল অনেক অনেকগুলা, সেগুলো ঠিক আছে, সাত ভাই বোন। তারপরে যে খেলনা নিয়ে কান্না করতে করতে মায়ের কাছে যাচ্ছিলাম,
হ্যাঁ
হুম।
মাকে পান নাই, যেভাবে হারাই গেছেন, এটাও ঠিক আছে।
হ্যাঁ
বাসার সামনে একটা মাছের বাজার ছিল, সেখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসি, মাছের বাজার ছিল, শশা ক্ষেত ছিল
হ্যাঁ হ্যাঁ ছিল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আপনাদের ময়মনসিংহের চরাঞ্চলে শশা শশা ক্ষেত ছিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এবং আপনার এই ভিডিওটা আমি বারবারই বলি, আমার কাছে এখনো মনে হয় যে ফুল অফ মিরাকল, মানে মিরাকলের বাংলা আমি পাচ্ছি না এই মুহূর্তে, যে কারণে বলতেছি এটা আমার কাছে মানে অভাবনীয় এক ঘটনা।
সব তো করে
যেই ছেলেটা এটা খুঁজে বের করছে সেও আপনার ফ্যামিলি চিনে না, সে দেখে ছয় মাস যাবত ভিডিও আসছে আমাদের এখানে, সে তার শাশুড়ি হচ্ছে হলো এই চরাঞ্চলের বা এই এলাকার লোক ময়মনসিংহের,
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হুম হুম আমার এলাকার লোক।
কিন্তু সে তার শাশুড়ি শাশুড়ি গিয়া বলছে দেখেন তো এরকম এরকম নামে আপনাদের কোনো পরিবারের কেউ হারাইছে কিনা।
দেশ তোরে শুনছে যে সোনিয়া সোনিয়া সবাই তো চিনে।
মানে আমাদের ওই যে গ্রাম অঞ্চলে একটা কথা বলে যে আন্ধারে ঢিল মারা,
হুম
হ্যাঁ
আন্ধারে ঢিল মারছে বক পড়ে গেছে, বা কিরকম একটা কথা বলে না, ঝড়ে বক পড়া বা এরকম, তো উনি একটা আন্ধারে ঢিল মারছে, এরকম একটা ঘটনা।
হ্যাঁ হ্যাঁ এরম হয়ে গেছে। হ্যাঁ
নাদিরা আপা আপনার মনে আছে কিনা? নাদিরা আপা ওমান থেকে নাদিরা আপা, সেও এরকম একটা ঘটনা ঘটাইছিল তার এলাকায়। কোন একটা কেস আমি রাইট now মনে করতে পারছি না, যে আন্ধারে ঢিল মেরে বক পড়ে যাওয়ার মতো ঘটনা।
হুম
তো আপনার ক্ষেত্রেও তাই হয়েছে। ওনার শাশুড়ি বলছে হ্যাঁ বাবা এরকম তো পরিচিত পরিচিত লাগে, ওনার শাশুড়িকে ভাস্তাবো হয় আপনার না?
হুম হ্যাঁ হ্যাঁ আমরা বাইশটা।
ওনার হচ্ছে ভাস্তাবো, তারপরে গিয়ে ওনাদেরকে দেখাইছে প্রতিবেশী ভাস্তাবো।
হ্যাঁ প্রতিবেশী বাইশটা বউ হয়।
তো সোনিয়া আপনি বলে ফেললে আমার আর কিছু বলার থাকে না, কারণ আমাদের অনুষ্ঠানের নিয়ম অনুযায়ী যিনি ভিকটিম, যিনি এখানে আসেন, তিনি যদি বলেন এটা আমার পরিবার, তাহলে পৃথিবী উল্টায় গেলেও ওটাই আমাদের মানতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি কি বলতেছেন এটা আপনার পরিবার?
হ্যাঁ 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 হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এটা আপনার পরিবার? হ্যাঁ, দেখছেন এখানে আসলে কিন্তু বাবা মা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
বলছি না আমি।
মায়ের মুখ দেখে তো বাবা ছবির মধ্যে আমরা টাকা পাইছি যে এই যে তুতাটা
আমার মাইয়া যে ভালো কইছে, আমি আই দেখছি, আমি মনে করছি আমার মা বাবা এনে গেলে পাই যা পাইয়াম বইয়া রইছে।
ডুবে ডুবে তৈরি কই খালি।
সবাইই দেখছি আমি এই ভিডিও, এইটাই দেখছি, মানে যেটা বাবা মা পাইছে ওই ভিডিওটা দেখছি, এই কারণে আমি এখানে আইসা বলছি।
মাইয়া নিয়ে যাবেন বাড়িতে?
তখন তো লয়ে যায় বাবা, ভাবা গেছে যখন আমার সন্তান সব লয়ে যায়,
যে মাইয়ার তো হাজবেন্ড আসছে, নাতি আছে দুইটা, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
নাতি জামাই সব লয়ে যায় বাবা।
জামাই তো মাশাআল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ।
জামাই কি ভালো একদম আমার বেআইন
আমার শ্বশুর শাশুড়ি সবাই ভালো। আমার শ্বশুরটা মারা গেছে,
ও
সব আছে আল্লাহর
সে
দেশে বাড়ি কোন
রহমতে।
অনেক ভালো ছিল।
জামাইরা দেশে বাড়ি কোন জায়গা?
টাঙ্গাইল।
হ্যাঁ, আমি আরেক মাইয়া বিয়া দিছি
উত্তরবঙ্গ না? টাঙ্গাইল তো উত্তরবঙ্গেই বলে।
হ্যাঁ, এই যে টাঙ্গাইল মধুপুরের।
টাঙ্গাইল।
মধুপুর, ওখানে আনারস হয় খুব ভালো,
টাঙ্গাইলে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
হয় না? মধুপুরের আনারস বিশাল বড় বড়
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আনারসের জন্য বিখ্যাত। তো এখন কথা হলো যে ঠিক আছে, আপনি যদি চিনে ফেলছেন তো আলহামদুলিল্লাহ আমরা বলতে পারি প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি বারবার বলছিলাম ইন্ট্রোতে যে যেটা অনেক বেশি কঠিন সেটা অনেক বেশি সহজ করে দেন আল্লাহ। তো ঠিক আছে, চলেন এবার বাইরে যারা আসছে এদের সঙ্গে দেখা সাক্ষাৎ করাই দিই।
যাও তোমার আবার আল্লাহ দেখা করো কথা করো।
হ্যাঁ, একটু ক্লিপটা খুলি। চিনছে, ওর বাবাকে দেখে চিনছে। আসেন আসেন। এই হচ্ছে সোনিয়ার হাজবেন্ড, আপনার শ্বশুর শাশুড়ি।
আমি তো তোরে খেলতে নিয়ে গিয়েছিলাম, তুই কই গিয়েছিলি গা? আমি খেলতে নিয়ে পরে আমার খুঁজে পাই নাই। বাড়িতে নিয়ে আসে পরে আর তোরে পাইনি আমি। আমি তো খুঁজে দেবে না, খেলা পাইতাছি।
আলহামদুলিল্লাহ।
আরে লে ঢাকা আপনার দুই দিন আগে রাত্রে রাত্রে শুয়ে শুয়ে আমার কইতাছে, আব্বা তুমি বাবুরে ঢাকা নিও না, বাবু আড়ায় যাইব, তুমি বাবুরে বাবুরে নানির বাড়ি থইও গা, তুমি আমার লয়ে যাও ঢাকা। রাত আটটার সময় আইসি, দিন আটটার সময় হারায়।
ভাগ্যবান আপনি, শ্বশুর শাশুড়ি সব পাইছেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ। কে হয় এইটা? হ্যাঁ, নানা ভাই।
না না ভাই,
মাশাআল্লাহ। আসেন, এই যে ওনাকে বলি, দেখেন আপনি একটা কত দুর্দান্ত কাজ করছেন। হ্যাঁ, এই যে এই যে ভদ্রমহিলা যিনি, ইনি হচ্ছে সোনিয়ার পরিচিত।
ভাই হ্যাঁ ভাই, এই আমার ধর্ম বই রয়েছে, আমার ধর্ম বই পশ্চিমে ধর্মের কাম করছে
হ্যাঁ, ইনি বলছিল, হ্যাঁ এ হচ্ছে এই আমাদের এই অনুষ্ঠানের জন্য নিয়ে আসছিল যে এরকম একটা অনুষ্ঠান আছে, একটু খোঁজ করে দেখেন হয় কিনা।
ফেলছে। হ্যাঁ, আমার বোন, মার ভাইটের বোনের চেয়ে বড় বোন।
শোন
হ্যাঁ,
না, সোনিয়া তো ও পালে নাই, কিন্তু ও হচ্ছে খোঁজ দিছিল। সোনিয়াকে পালছিল কে? ওরা কই?
এটা আমার আপুই লাগে, মেয়ে।
আপুই লাগে।
হ্যাঁ, আর
আচ্ছা, তাহলে আপনার মেয়ে হচ্ছে সম্পর্কে।
মেয়ে সম্পর্ক।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু আপনাকে পালছে কে?
পালছে আরেক আন্টি।
ওনারা আসে নাই আজকে,
না না,
মানে আন্টি
জানে?
ওরা জানে না।
আনো নাই, খুব শান্তি লাগছে আপনার কথা শুনে।
আলহামদুলিল্লাহ কাকা, আলহামদুলিল্লাহ, এটাই বড় পাওয়া। ঠিক আছে, আর হারায়েন না। হ্যাঁ,
আচ্ছা।
ভালো থাকেন, আপনার কথাবার্তা বলেন, আমি একটু শেষ করি।